ইউটিউবার ও ইনফ্লুয়েন্সার সায়ক চক্রবর্তীকে গ্রেপ্তারের দাবিতে এফআইআর দায়ের হলো পার্ক স্ট্রিট থানায়। রাজ্যের বিভিন্ন মানবাধিকার সংগঠনের তরফে সায়ককে গ্রেপ্তারের দাবি জানিয়ে এফআইআর দায়ের করা হয়েছে। মানবাধিকার কর্মী রঞ্জিত সুর বলেন, যেভাবে ওয়েটারকে গ্রেপ্তার করা হয়েছে, যে ধারা দিয়ে গ্রেপ্তার করেছে পার্ক স্ট্রিট থানা, তা বেআইনি। ন্যায় সংহিতা অনুযায়ী সায়ক চক্রবর্তী সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করেছেন, তাকে এখনই গ্রেপ্তার।
এবং আরও কয়েকজন মানে পুলিশ অফিসার, আমরা এই ডেপুটেশনটা দিলাম। এই ডেপুটেশনে আপনারা জানেন আমরা যেটার উপর মানে জোর দিয়েছি সেটা হচ্ছে যে তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, এক এই শেখ নাসিরুদ্দিন যে ওয়েটার যাকে গ্রেপ্তার করা হয়েছে, এবং দ্বিতীয়ত যে যে ভিডিও ক্রিয়েটার যিনি এটা করেছেন সায়ক চক্রবর্তী বলে, তাকে গ্রেপ্তারের জায়গাটা আমরা জোর দিয়েছি। ওসি যেটা বললেন সেটা হচ্ছে মুক্তির প্রশ্নে তাকে সোমবারে তোলা হবে, আদালতে তোলা হবে। এখন সে জেলে রয়েছে, ওরা পিসিতে নেয়নি, তিন দিনের জেসি হয়েছে, এখন সে জেল কাস্টডিতে রয়েছে। এখানে ব্যাঙ্কশাল কোর্টে সোমবারে তোলা হবে এবং তারা তদন্ত করছেন, তদন্ত করে যা সত্যি সে অনুযায়ী তারা রিপোর্ট দেবেন। আমরা এটা নিয়ে খুব আপত্তি করেছি যে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে এটার মধ্যে দিয়ে দুটো বায়াস খুব পরিষ্কার হয়েছে। একটা হচ্ছে যে তা সে ধর্মীয় সংখ্যালঘু, দ্বিতীয়ত সে গরিব ওয়েটার। এইটা একটা প্রতিফলন পুলিশের কাজে দেখা গেছে। অন্যদিকে যে অপরাধ করেছে, যে সত্যি সত্যি যে এখানে একটা ধর্মীয় উস্কানি দিয়েছে, সাম্প্রদায়িক উস্কানি দিয়েছে এবং যে পরিকল্পিতভাবে গোটা ব্যাপারটা করেছে, এই উস্কানিটা দিয়েছে, তাকে কোনো গ্রেপ্তার করা হয়নি। তাতে ওসির বক্তব্য হচ্ছে যে কেউ কেউ তার বিরুদ্ধে যেহেতু অভিযোগ জানায়নি সে কারণে তারা কোনো ব্যবস্থা নিতে পারেনি। যদিও এটাও আমরা খুব আপত্তি করেছি, কারণ আমরা ভুরি ভুরি কেসে আমাদের বিরুদ্ধে হয়েছে সেটা হচ্ছে যে কেউ যদি কোনো আপত্তিকর ভিডিও আপলোড করে পুলিশ তৎক্ষণাৎ তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়, কিন্তু এক্ষেত্রে তারা কেন ব্যবস্থা নিল না? তারা বলছে যে এখন আমরা অভিযোগ পেয়েছি, আমরা তদন্ত করছি এবং যিনি এই ভিডিও করে আপলোড করেছিলেন সে এবং যারা এই ধরনের উস্কানিমূলক নানা ধরনের ভিডিও পোস্ট করছেন, কমেন্ট করছেন, সেসব ভিডিও শেয়ার করছেন, তাদের বিরুদ্ধে, সবার বিরুদ্ধে তারা নাকি ব্যবস্থা নেবেন, এটা ওনারা বলেছেন। আমরা যেটা নিয়ে আপত্তি করেছি সেটা হচ্ছে যে দুশো নিরানব্বই ধারা বিএনএসএ যেটা প্রয়োগ করেছে সেটা অত্যন্ত আপত্তিকর। কারণ দুশো নিরানব্বই ধারায় পরিষ্কার বলা হয়েছে যে কেউ যদি ইন্টেনশনালি কোনো কাজটা করে এবং কারো ক্ষতি করার উদ্দেশ্যে যদি করে এবং ধর্মীয় অন্যের ধর্মকে আঘাত করার চেষ্টা করে, তাহলেই তার বিরুদ্ধে দুশো নিরানব্বই ধারা কার্যকরী হয়। এক্ষেত্রে অলিপাবের ক্ষেত্রে যারা অলিপাব জানে কলকাতার এবং পার্কস্ট্রিট থানার পুলিশ, পার্কস্ট্রিট থানার ওসি অলিপাব সম্পর্কে জানে না, এটা তো হতে পারে না। সেইখানে ওখানকার একজন ওয়েটার সে ইন্টেনশনালি কাউকে মাটন অর্ডার করলে বিফ খাইয়ে দেবে, এটা বিশ্বাসযোগ্য নয়, এটা উনি নিজেও স্বীকার করেছেন। তা সত্ত্বেও উনি বলছেন যে আমরা তদন্ত করছি। তাহলে আপনি, আমরা বললাম আপনার গ্রেপ্তার করলেন কেন? কারণ আপনার বিএনএস অনুযায়ী আপনি অভিযোগ হলে তদন্ত হবে, তারপর গ্রেপ্তার হবে। উনি সেটাকে মানতে রাজি হলেন না, বললেন আমরা অভিযোগের গভীরতা অনুযায়ী ব্যবস্থা নিয়েছি, আমরা আপত্তি জানিয়েছি, প্রতিবাদ করেছি এবং অবিলম্বে তার মুক্তির দাবি জানিয়েছি। তো উনি বলছেন যে ওনারা চেষ্টা করবেন যাতে সোমবারে জামিন হয়, সে চেষ্টা ওনাদের দিক থেকে থাকবে, এটা উনি বলেছেন। কিন্তু আমরা বলেছি আমাদের আন্দোলন চলবে, কারণ পুলিশের যে এই ধরনের আশ্বাস আমরা আগেও দেখেছি, এগুলো সেভাবে কার্যকরী হয় না। যেহেতু তার অন্যদিকে যার বিরুদ্ধে আমরা বলেছি যে, বলছে যে তার বিরুদ্ধে তার কোনো প্রভাব নেই। আমরা যখন বলেছি নিশ্চয়ই সে প্রভাবশালী, তাই আপনারা ব্যবস্থা নেন, বলছে না সেরকম কোনো আমরা জানতামও না তার সম্পর্কে। আমরা বলেছি যে তার টাইটেল এবং তার যে ধর্ম পরিচয়, সে যে সংখ্যাগুরুর যে প্রতিনিধি, এইভাবেই আপনারা বিষয়টাকে দেখেছেন, তাই আপনারা দরিদ্র এবং সংখ্যালঘু যে তাকে আপনারা গ্রেপ্তার করেছেন, আর সংখ্যাগুরু এবং যার প্রভাব আছে তাকে আপনারা গ্রেপ্তার করেননি, তারা সেটা মানেনি। যাই হোক, আমাদের এই আমরা তো এটা আমরা যে আমাদের স্মারকলিপি আমরা জমা দিয়েছি এবং তারা বলেছেন যে ব্যবস্থা নেবেন সেই অনুযায়ী। এবং আমরা আমাদের আরেকটা দাবি, সেটা আমরা রাজ্য সরকারের কাছে জানাবো, সেটা হচ্ছে যে যে যেভাবে তার সম্মানহানি করা হয়েছে, তাকে গ্রেপ্তার করে একজন ওয়েটারকে এবং মিথ্যা অভিযোগে, পরিকল্পিত ষড়যন্ত্রমূলক অভিযোগের দাঁড়িয়ে আমরা তার ক্ষতিপূরণ, কারণ তার আগামী জীবন সারা জীবন তাকে এটা বহন করে যেতে হবে, সেই মানে রাজ্য সরকার যাতে তার উপযুক্ত ক্ষতিপূরণ দেয়, সেইটাও আমরা রাজ্য সরকারের কাছে আমরা এই দাবিটা আমরা রাজ্য সরকারের কাছে আমরা জানাবো।
পার্ক স্ট্রিটের এক রেস্টুরেন্টে গিয়ে মাটন স্টেক না বিফ স্টেক এই নিয়েই সায়ক এই রেস্টুরেন্টের ওয়েটারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। তাকে গ্রেপ্তার করে পার্ক স্ট্রিট থানা। সায়কের দাবি, এই ওয়েটারের কাছে তিনি মাটন স্টেক চেয়েছিলেন, মাটন স্টেকের সঙ্গে বিফ স্টেকও দেওয়া হয়েছিল বলে অভিযোগ। যদিও সোশ্যাল মিডিয়ায় যে ছবি প্রকাশ্যে এসেছে তা দেখে মনে হচ্ছে সায়ক শুধুমাত্র ভিডিও তৈরি করে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্যই এই অভিযোগ দায়ের করেছেন। যেভাবে ভিডিও করা হয়েছে এবং এডিট করা হয়েছে তা দেখে মনে হচ্ছে গোটাটাই পূর্ব পরিকল্পিত। যদিও অলিপপের ভিতরের ভিডিও এখনও প্রকাশ পায়নি, সেখানে সায়ক মাটন স্টেকের সঙ্গে বিফ স্টেক অর্ডার করেছিলেন কিনা তা পরিষ্কার নয়। তবে যেভাবে এই ভিডিও এডিট করা হয়েছে তা দেখে সাইবার বিশেষজ্ঞদের মনে হচ্ছে এই ছবি একেবারেই আনকাট নয়। সায়ক শুরুতেই কিভাবে অর্ডার করেছিলেন তা জানা যাচ্ছে না। ফলে সায়ক যেন প্রভাব খাটিয়ে গ্রেপ্তারি এড়িয়ে যেতে না পারেন সেজন্যই পার্ক স্ট্রিট থানায় এফআইআর দায়ের করেছে বিভিন্ন মানবাধিকার সংগঠন। খালিদুর রহিমের রিপোর্ট, Puber Kalom Digital.